আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে মোটরসাইকেল আছে, যেগুলো চেইন সিস্টেম মোটরসাইকেল থাকে, এই মোটরসাইকেলগুলির চেইন নিয়ে হাজারো রকমের মন্তব্য থাকে যে চেইনে কি ব্যবহার করব, কি দিব, কি দিলে চেইন ভালো থাকবে, কি দিলে চেইন নষ্ট হবে বা দ্রুত নষ্ট হয় বা চেইন ক্ষয় হয়, বা কি দিলে দীর্ঘদিন চালানো যায়, এই নিয়ে হাজারো ভিডিও দেখা যায়, আমরা দেখি এক একজনের এক এক মতামত। তবে আজকে সঠিক নিয়ম বা সঠিক জিনিসটা কি ব্যবহার করলে চেইন সেটটা ভালো থাকবে সেটা আপনাদেরকে বলবো এখন। যদি আপনি মানেন, মানলে তাল গাছ, আর না মানলে সেইটাই যেটা আপনি মনে করছেন সেইটাই। তবে আমি সত্যি জিনিসটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে বলি যে আমরা যেই শব্দগুলো শুনে থাকি, অনেক ভিডিওতেই দেখি যে সোশ্যাল মিডিয়ায় সেখানে বলা হয় যে চেইন লুপ, ইঞ্জিন অয়েল, যেটা পোড়া অয়েল বা নতুন fresh engine oil, chain lube অথবা গিয়ার অয়েল ব্যবহার করতে অনেককে অনেকে দেখায় গিয়ার অয়েল ব্যবহার করে, অনেকে বিভিন্ন লুপ ব্যবহার করে, অনেকে অয়েল ব্যবহার করে। তো এই সবগুলো কিন্তু অয়েলের ভিতরেই পড়ে। যেমন ইঞ্জিন অয়েল সেটাও অয়েল, গিয়ার অয়েল সেটাও অয়েল। তো এই যে অয়েলগুলি আমরা ব্যবহার করি, শুরুতে একটা জিনিস বলে রাখি, যেটা বলবো সেটা আপনি নিজে টেস্ট করবেন, আমার মুখের কথা বিশ্বাস করার কোনো দরকার নেই। এই মোটরসাইকেলটা আপনি মোটামুটি বিশ কিলো বা পনেরো কিলো বিশ কিলো আপনি চালাবেন, চালানোর পরে গিয়ে চেইন সেটে হাত দিয়ে দেখবেন যে আপনি ধরতে পারেন কিনা। ধরার সাথে সাথে দেখবেন হাতে ফোসকা পড়ে যায়, এতটা হিট হয়। চেইনের যে স্পকেট থাকে, ছোট স্পকেট, বড় স্পকেট এবং চেইন চলার পরে প্রচুর হিট হয়। আর এই হিট যখন হয়, সেই যেই জায়গাগুলো গরম হয় বা হিট হয়, যেমন ইঞ্জিনের ভিতরে যে ইঞ্জিন অয়েল থাকে, যেটা চলে চলতে চলতে কি হয়, সেটা কিন্তু পাতলা হয়ে যায়। কারণ কি, ইঞ্জিন গরম হয়, হিটে অয়েলটা পাতলা হয়। তো চেইনেও একইভাবে যখন আপনি ইঞ্জিন অয়েলটা দিচ্ছেন বা লুপ দিচ্ছেন বা গিয়ার অয়েল দিচ্ছেন, সেটা দিয়ে যখন সাথে সাথে বাইকটা টান দিবেন, যখন আপনি পাঁচ থেকে দশ কিলোমিটার চালাবেন, চালানোর সাথে সাথে ফিফটি পার্সেন্ট অয়েল ঝরে পড়ে যাবে ঠান্ডা অবস্থায়। যখন আপনি টান দিচ্ছেন, চাকাটা যখন ঘুরবে তখন ইঞ্জিন অয়েলটা ছিটকে পড়ে যাচ্ছে, কারণ পাতলা, গিয়ার অয়েল পাতলা। এবং যখন আপনি বিশ ত্রিশ কিলোমিটার চল্লিশ কিলোমিটার চালাবেন, তখন বাকি ফিফটি পার্সেন্ট অয়েল হিট হয়ে ঝরে পড়ে যাবে। এটা একটা সমস্যা। তাহলে এই যে গিয়ার অয়েল বা ইঞ্জিন অয়েল ব্যবহার করি বা লুপ ব্যবহার করি, এটা আসলে সুবিধা কি? সুবিধা হচ্ছে দুই থেকে তিন দিন চেইনে লেগে থাকে, এর বেশি থাকে না। এবং দুই থেকে তিন, আপনি তো মনে করতেছেন যে ইঞ্জিনের চেইনে তো আমার লুপ করাই আছে বা অয়েল দেওয়া আছে, আমি চালাতে থাকি, আপনি তো দশ থেকে বারো দিন চালিয়ে ফেলেন, তখন গিয়ে কিন্তু চেইনটা ক্ষয় হতে থাকে। এটা কিন্তু সর্বোচ্চ দুই থেকে তিন দিন থাকে, এরপরে কিন্তু থাকে না। আপনি কিন্তু চালাচ্ছেন, আপনি বুঝতেই পারতেছেন অয়েলটা কিন্তু পড়ে গেছে। তো এখন দিব তো দিব কি? তো অয়েল জিনিসটা যেহেতু ভিজা, লুপ বলেন, তারপরে গিয়ার অয়েল বলেন বা ইঞ্জিন অয়েল বলেন, এইগুলোর উপরে যখন ধুলোবালি পড়ে, দেখবেন যে আপনি নিজে দিয়ে দেখেন চেইনের উপরে অয়েল দিয়ে তারপরে একটু বালু ছিটিয়ে দেখেন, যে সাথে সাথে দেখবেন যে সেটা ভিজে চেইনের সাথে আটকে যায়, চেইনের বল বা চেইনের যে লকগুলো সেগুলো ভিতরে ঢুকে যায়।
এরপরে কিন্তু আস্তে আস্তে চেইনটা ক্ষয় হতে শুরু করে, দ্রুত নষ্ট হয়। তো এখন দিব তো দিব কি, সেটাই আজকে আমি আপনাদেরকে বলবো কিভাবে চেইন পরিষ্কার করতে হয়, সঠিক নিয়মে কিভাবে পরিষ্কার করতে হয়, কি দিয়ে পরিষ্কার করতে হয়, এই সম্পর্কে একটা ভিডিও আমার চ্যানেল আপলোড করা আছে, সেটা দেখে নেবেন। তবে হ্যাঁ, যেই চেইনগুলোতে রাবার সিস্টেম, মোটা চেইন রাবার থাকে, সেগুলো কিন্তু ওইভাবে পরিষ্কার করবেন না, এটা এক নাম্বার বলে দিলাম। আর চেইন কিভাবে টাইট দিতে হয়, একুরেট যে টাইট বা সেট আপ করতে হয় সে সম্পর্কে একটা ভিডিও আমার চ্যানেল আপলোড করা আছে, চ্যানেলে ঢুকে দেখে আসবেন এই ভিডিও শেষে। আর যদি কষ্ট হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, অটোমেটিক আপনি পেয়ে যাবেন, আপনার কাছে আমার ভিডিওটা পৌঁছে যাবে। তো এখন কথা হচ্ছে চেইনে দিব তো দিব কি, চেইনে দিব আমি আগেই বলে রাখি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। চেইনে দিবেন হচ্ছে হিট প্রুফ গ্রিস, না শুনলে আমি আবারও বলছি, চেইনে দিবেন হচ্ছে হিট প্রুফ গ্রিস। চেইনে যখন হিট প্রুফ গ্রিস দিবেন তখন হচ্ছে যে চেইনটা যতই গরম হোক না কেন গ্রিসটা কিন্তু গলবে না। এখন কথা হচ্ছে গ্রিস দিলে কি চেইনে বালু যাবে না? বালু যাবে, কিন্তু চেইনে যাবে না। কিভাবে যাবে না? আপনি একটু হাতে করে গ্রিস নিয়ে যে কোনো চেইনের উপর লাগিয়ে তার উপরে বালুর ছিটা দিয়ে দেখবেন যে যেই বালুটা গেল সেটা কি গ্রিজের উপরে আটকে গেল নাকি চেইন পর্যন্ত গেল, এবং এক জায়গায় অয়েল দিয়ে দেখবেন। আমি দেখাবো আপনাদেরকে, আমি সেটাও আপনাদেরকে একটা চেইনের উপর দিয়ে দেখাবো যে বালু সেখানে পড়লে সেটা আটকে যায় কিনা। তো যাই হোক, আমি আপনাদেরকে সেটা দেখাবো। তবে হ্যাঁ, চেইনে আপনারা হিট প্রুফ গ্রিজ ব্যবহার করবেন। যদি হিট প্রুফ গ্রিজ ব্যবহার করেন তাহলে চেইনটা দীর্ঘদিন ভালো থাকবে, চেইন লুজ হবে না, বারবার টাইট দিতে হবে না, এবং চেইন সেটটা দিয়ে অনেকদিন আপনি চালাতে পারবেন। দেখুন, চেইনে গ্রিজ বা ইঞ্জিন অয়েলের কথা আপনাদেরকে বলেছিলাম, ডিফারেন্সটা বলেছিলাম, সেটা একটু দেখাই। এইখানে এই যে অ্যাভেঞ্জার মোটরসাইকেলটা দেখাই, এটা চেইন সেটটা অনেক মোটা, খোলা আছে, এটা দিয়ে দেখাবো। হাতে গ্রিজও নিয়েছি, ডিফারেন্সটা এখন দেখাবো। দেখুন এইখানে খেয়াল করুন, এটাতে ইঞ্জিন অয়েল বা চেইন লুব বলেন বা গিয়ার অয়েল বলেন সেটা কিন্তু দেওয়া আছে। একটু খেয়াল করুন, কাছে থেকে দেখুন, এই যে খেয়াল করুন, দেখেছেন এখানে যে বালুগুলো পড়েছে, বাইকটা যে চলেছে, ইঞ্জিন অয়েল দেওয়া বা গিয়ার অয়েল দেওয়া, সেটার উপরে যখন বালু পড়েছে সেই বালুগুলো একটু খেয়াল করে ভালোভাবে খেয়াল করবেন। অনেকেই আছে কমেন্টসে এসে উল্টাপাল্টা কথা বলবেন, তারা একটু ভালোভাবে খেয়াল করেন যে চেইন লুব বা গিয়ার অয়েল দিলে সেটার উপরে যে বালুগুলো যখন পড়ে সেই বালুগুলো দেখুন কিভাবে চেইনের ভিতরে, চেইনের বলের ভিতরে ঢুকে গেছে। দেখুন, এই যে খেয়াল করুন, ভালোভাবে দেখুন, আমি ধরে রেখেছি ক্যামেরাটা, ভালোভাবে একটু খেয়াল করে দেখুন যে সেগুলো কোথায় যায়। এগুলো প্রমাণ সহকারে আপনাদেরকে দেখালাম, দেখুন কোথায় যায়, সম্পূর্ণ বালুতে আটকে যায় এবং এটা এক থেকে দুই দিন পরে শুকিয়ে যায়। এখন ঠিক এই একই জায়গায় যদি আমি এই যে গ্রিজ দিয়ে দিই, দেখুন খেয়াল করবেন, এই যখন আমি গ্রিজটা দিয়ে দিলাম চেইনে, এই যে আমি গ্রিজ দিলাম, আমি এটা দেখানোর জন্য দিচ্ছি আপনাদেরকে, অল্প করে একটু দেখানোর জন্য দিয়ে দিচ্ছি যে স্যাম্পল হিসেবে, কারণ অনেকে তো বলবেন যে গ্রিজ দিলে কি বালু যায় না, লাগে না। দেখুন আমি গ্রিজ দিয়ে দিয়েছি। এখন আপনাদেরকে আমি একটু বালু রাস্তা থেকে একটু বালু নেই, হ্যাঁ আমি রাস্তা থেকে একটু বালু নিয়ে আপনাদেরকে সেটা দিয়ে তারপরে ডিফারেন্সটা দেখাচ্ছি আমি। দেখুন একটু খেয়াল করবেন, ভালোভাবে খেয়াল করবেন। এই যে দেখুন গ্রিজ দেওয়া আছে, এইখানে এই যে আমি বালু নিয়েছি হাতে করে, হ্যাঁ এই বালুগুলোকে আমি এখন এই চেইনের উপরে দিয়ে দিই, একটু খেয়াল করবেন। দেখুন ধরেন রাস্তায় বাইক চলতেছে, বালুগুলো চেইনে আটকে গেছে। এখন যেই জায়গাটায় অয়েল ছিল সেই জায়গাগুলো দেখুন বালুগুলো সরাসরি চেইনের সাথে লেগে গেছে, সরাসরি চেইনে। আর যেইখানে আমি গ্রিজ দিয়ে বালু দিয়েছি সেই জায়গার বালু কি চেইনে যেতে পেরেছে কিনা আপনারা নিজেরাই বলেন। আপনারা নিজেরাই বলেন যে যেখানে গ্রিজ দেওয়া আছে সেই জায়গায় যে বালুগুলো আমি দিলাম সেই বালুগুলো কি চেইনে গেছে, নাকি যেখানে অয়েল বা গিয়ার অয়েল ব্যবহার করা হয়েছে সেই জায়গার বালুগুলো কোথায়? দেখুন, খেয়াল করুন, অয়েল বা গিয়ার অয়েল ব্যবহার করার জায়গায় বা ইঞ্জিন লুপ ব্যবহার, চেইন লুপ ব্যবহার করার জায়গাগুলোতে বালুগুলো সরাসরি চেইনের সাথে, চেইনের বলের ভিতরে সব জায়গায় আটকে গেছে। দেখুন উপরের দিকে সব জায়গায় আটকে গেছে, কিন্তু যেখানে আমি গ্রিজ দিয়েছি সেই জায়গায় একটু খেয়াল করে দেখুন তো, সেই জায়গায় বালুগুলো কোথায় আটকে গেছে, খেয়াল করুন কোথায় আটকে গেছে, গ্রিজের উপরে আটকে গেছে। এখন এইভাবে যদি আমি চালাই তাহলে কি হবে যে বালুগুলো চেইনের ভিতরে যেতে পারবে না, চেইনের গ্রিজের উপরে আটকে থাকবে। এরপরে যখন আমি পনেরো বিশ দিন পরে যখন এটাকে দেখুন খেয়াল করুন বালু আটকে আছে, আমি এটাকে সরিয়ে নিলাম, উপর থেকে কিন্তু এই যে দেখুন খেয়াল করুন বালুগুলো কিন্তু উপরে, ভিতরে কিন্তু গ্রিজ, বালু কিন্তু চেইনে যেতে পারেনি। খেয়াল করুন চেইনের ভিতরে কিন্তু বালু যেতে পারেনি, গ্রিজের উপরে ছিল। যখন পরিষ্কার করলাম তখন কিন্তু ময়লাগুলো গ্রিজের উপরে ছিল, উপর থেকে পরিষ্কার হয়ে চলে গেল। এটাই হচ্ছে গ্রিজ দেওয়ার সুবিধা। আর হিট প্রুফ গ্রিজ দিলে হবে কি, চেইনটা যতই গরম হোক না কেন তখন হচ্ছে যে চেইন থেকে গ্রিজটা পড়ে যাবে না। ইঞ্জিন অয়েল বা লুব গরম হলে, গিয়ার অয়েল দিলে গরম হলে সেগুলো পড়ে যায় চেইন থেকে, হিট হলে চেইন থেকে পড়ে যায়, হিট হলে অয়েল গুলো পাতলা হয়ে যায়। আর gear oil heat proof grease সেটা কখনো পাতলাও হয় না, পড়েও যায় না, আটকে থাকে এবং এইটার উপরে বালু আটকে থাকবে। দেখুন এই যে রাস্তা যদি দেই উপরে বালু আটকে আছে, আমার আঙুলে কিন্তু ঢুকতেছে না। ঠিক একইভাবে চেইনেও, চেইনের উপরে যখন গ্রিজ দেওয়া হয় তখন গ্রিজের উপরে বালু আটকে থাকে, চেইন পর্যন্ত যেতে পারে না। এই যে চেইন সেটের গ্রিজ দিয়ে আমি দেখালাম, এটার আরেকটা জ্বলন্ত উদাহরণ আপনাদেরকে আমি বলে দিই। আপনার ব্র্যান্ডের মোটরসাইকেল হোক না কেন, যে কোনো ব্র্যান্ডের মোটরসাইকেল হোক, বাজাজ, হোন্ডা, ইয়ামাহা, টিভিএস, যে কোনো ব্র্যান্ড হোক, যে কোনো কোম্পানির মোটরসাইকেল হোক, আপনার যেটা আছে সেইটা যখন নতুন চেইন সেট আপনি চেঞ্জ করবেন, খেয়াল করবেন, ভালো মতো শুনবেন কথাগুলো, সেইটা যখন নতুন চেইন সেট চেঞ্জ করবেন, প্যাকেটটা ছিঁড়ার সাথে সাথে চেইনের দিকে ভালো করে দুইটা চোখ দিয়ে তাকিয়ে দেখবেন যে চেইনে কোম্পানি কি ব্যবহার করেছে। প্রত্যেকটা কোম্পানি মোটরসাইকেল, আমার এখানে অনেক বিভিন্ন কোম্পানি বাইক আছে, আরো আছে, আর বিভিন্ন কোম্পানি বাইকের আমি কাজ করি, মাল্টিপল ব্র্যান্ডের বাইকে কাজ করি, চায়না, জাপান সব কোম্পানির বাইক আমার এখানে আসে, আমরা কাজ করি। তো আপনি যখন আপনারটা চেঞ্জ করবেন না, যেই কোম্পানির হোক, অরিজিনাল চেইন সেটটা কিনবেন, অরিজিনাল কিনবেন, কোম্পানি থেকে কিনে এনে আমার কথাটা মিলিয়ে নেবেন। অরিজিনাল চেইন সেটটা কিনে এনে ঠাস করে প্যাকেটটা ছিঁড়ে চেইনটার দিকে চোখ দিয়ে ভালোভাবে তাকিয়ে দেখবেন যে কোম্পানি চেইনে কি গ্রিজ ব্যবহার করেছে, নাকি লুপ ব্যবহার করেছে, নাকি পোড়া মোবিল ব্যবহার করেছে, নাকি গিয়ার অয়েল ব্যবহার করেছে। সেটা দেখার পরে নিজের মাথায় একটু খাটাবেন যে কোম্পানি কেন চেইনে গ্রিজ দিয়ে দিয়েছে, কারণ কি। কথা কি বুঝতে পারছেন? একদম ক্লিয়ার, কোন রকম ভেজাল রাখি নাই ভাই। আপনারটা আপনি প্রমাণ করে মিলিয়ে নেবেন। নতুন চেইন সেটের প্যাকেট ছিঁড়ে মিলায় দেখবেন, সেখানে দেখবেন গ্রিজ দেওয়া আছে।
অতএব চেইনে সবসময় হিট প্রুফ গ্রিস ব্যবহার করবেন। চেইনটা অয়েল, লুপ বা গিয়ার অয়েল যাই ব্যবহার করেন তার চেয়ে তিন গুণ সার্ভিস ভালো দিবে, চেইনের সাউন্ড বন্ধ হয়ে যাবে, লাস্টিং দিবে, দীর্ঘদিন চালাতে পারবেন, কোনো রকম চেইন সেটে ডিস্টার্ব দিবে না। যেহেতু কোম্পানি ইনটেক প্যাকেটের ভিতরে হিট প্রুফ গ্রিস দিয়ে কিন্তু চেইনটাকে প্যাকেট করে দেয়, খুলে দেখে নেবেন। তো আজকে এ পর্যন্ত এই চেইন সেট নিয়ে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।